আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সকলে জানেন বাংলাদেশের সাথে মালয়েশিয়ার একটি কলিং ভিসা চলমান রয়েছে, যেটা একত্রিশে মে মাসের মধ্যেই সকল যাত্রী ফ্লাইট দিতে হবে, এরকমটা জানিয়েছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার। আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি কিছু কলিং ভিসার যাত্রীদের। তো অনেকেই কলিং ভিসার যাত্রী এখানে দেখতেছেন এবং অনেকে ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছে ভিতর থেকে বা বাহির থেকে, কিন্তু এই সকল প্রবাসীদের স্বপ্নটা যেন ধূলিসাৎ হতে যাচ্ছে এরকমটাই। আসলে মালয়েশিয়া এটা কোনো দেশেরই কোনো দোষ না বললেই চলে। ঘূর্ণিঝড়ের কবলের জন্য বা এখানে বিভিন্ন স্থানে কিন্তু বড় ধরনের দশ নম্বর, নয় নম্বর, আট নম্বর সিগন্যাল দিয়েছে, বড় ধরনের বিপদ হতে পারে এরকমটা জানিয়ে কিন্তু ফ্লাইট কর্তৃপক্ষরা বিভিন্ন ফ্লাইটগুলো বন্ধ রেখেছে। বিশেষ করে যারা ট্রানজিট ফ্লাইটে যাচ্ছেন ওই সকল কর্মীদের ফ্লাইটগুলো প্রায় জায়গা থেকে বন্ধ করে দিয়েছে। আর মাত্র তিন দিন বাকি রয়েছে কলিং ভিসাতে কর্মী প্রবেশ করার, তাহলে এই সকল কর্মীদের দায়ভারটা কে নেবে? প্রশ্ন সকল মানব জাতির কাছে। অনেকে যারা ট্রানজিট ফ্লাইটে যাচ্ছে তাদের বিশেষ করে ফ্লাইটগুলো ক্যান্সেল হচ্ছে, কিন্তু যারা সরাসরি ঢাকা থেকে কুয়ালালামপুর ফ্লাইট, আজকে ইউএস বাংলা আটটা নয়টা পঞ্চাশ একটা ফ্লাইট এবং বরাবর আটটা বিমান বাংলাদেশ একটা ফ্লাইট এবং নয়টা পঞ্চাশে যে ফ্লাইটগুলো রয়েছে সেই ফ্লাইটগুলো ঢাকা টু কুয়ালালামপুরে ওইগুলো বন্ধ করেনি। কিন্তু যারা ট্রানজিট, এখন ট্রানজিট ফ্লাইটটা কেন দিয়েছিল? কারণ বাংলাদেশের সিন্ডিকেটের জন্য, দালালদের জন্য। আসলে এটা বলতে হচ্ছে যেই টিকিটের মূল্য ছিল আঠারো হাজার টাকা, বিশ হাজার, বাইশ হাজার টাকা ঢাকা টু কুয়ালালামপুর, সেই টিকিটের দাম হয়েছে এক লক্ষ দুই হাজার টাকা। আমরা বিভিন্ন পত্রিকা দেখেছি, গতকালকে এটা নিয়ে একটা লাইভও করেছি। এখন এই যে ট্রানজিট ফ্লাইট দিচ্ছে বা সত্তর হাজার, সর্বনিম্ন আশি হাজার, নব্বই হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে, এই যে টিকিটের একটা ওজন, একটা দায়ভর, এটাই বা কে নিবে যদি ফ্লাইট তাদের ক্যান্সেল হয়? কিন্তু বিমান কর্তৃপক্ষ কিন্তু ওই সকল যাত্রীদের ওরকম কোনো খেয়াল বা খোঁজ রাখতেছে না। ওই সকল কর্মীদের কি তাহলে স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে? এই ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে এই যে মালয়েশিয়াতে যাওয়ার জন্য তারা অগ্রসর হয়েছিল, এখন এই সকল কর্মীদের কি হবে? আর মাত্র তিন দিন বাকি রয়েছে, তিন দিনের মধ্যে কি পুনরায় আবার টিকিট শিডিউল করে কর্মীদের কি পাঠাতে পারবে? সো আমরা আসলে কারো কাছে বিচার দেওয়ার মতো নেই এবং এটা একটি ঘূর্ণিঝড়, এটা একটি বায়ুতান্ত্রিক ব্যাপার, এটা কখন কি দুর্ঘটনা চলে আসে বলা যায় না। কিন্তু প্রত্যেকটা যাত্রী এবং প্রত্যেকটা যাত্রীর যারা গার্জিয়ান রয়েছেন তারা অবশ্যই এজেন্সিদের সাথে একটু কমিউনিকেশন রাখার চেষ্টা করবেন। আসলে ওই সকল কর্মীদের ফ্লাইট কখন হতে যাচ্ছে বা আর কোনো ফ্লাইট ক্যান্সেল হবে কিনা অবশ্যই সবসময় কমিউনিকেশন রাখার চেষ্টা করবেন। অন্যথায় কিন্তু যদি আপনি ফ্লাইট মিস করে ফেলেন, যদিও তারা ফ্লাইট শিডিউল চেঞ্জ করে দেয়, is doesn't matter, but যদি আপনি সেই ফ্লাইট মিস করেন না জেনে বড় ধরনের বিপদে পড়ে যাবেন, হয়তো বা আপনার এক থেকে দেড় লক্ষ টাকা টিকিটের টাকা পর্যন্ত গুনতে হতে পারে। আমরা এরকমটা শুনেছি ঢাকা টু কুয়ালালামপুর টিকিট নেই। সেক্ষেত্রে সকল কর্মী একটু সতর্ক থাকবেন। আর অবশ্যই যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তারা নিয়োগকর্তাদের এবং বিশেষ করে রিক্রুটিং যে এজেন্সির মাধ্যমে আপনি আসতে চাচ্ছেন ওই এজেন্সিদের সাথে কমিউনিকেশন রাখার চেষ্টা রাখেন, কারণ যে কোনো সময় আপনার ফ্লাইট চেঞ্জ হতে পারে বা কোন সময় শিডিউল দিচ্ছে অবশ্যই এটা আপনার জানাটা দরকার। তো এই ছিল আজকে মালয়েশিয়ার কলিং ভিসা। আসলে দুঃখজনক বললো বলতে হচ্ছে আর মাত্র তিন দিন বাকি। এখন ঘূর্ণিঝড়ের কবলের ভয়ের জন্য অনেক ফ্লাইটই শিডিউল তারা ক্যান্সেল করে দিচ্ছে বিমান কর্তৃপক্ষ। সেক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকবেন এবং খেয়াল রাখবেন যে কখন আপনার ফ্লাইটটা হতে পারে। তো সকলে ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।